প্রশ্ন, শৈবলিনীর নরক দর্শন বর্ণনা করো। এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় ছিল? কে সেই উপায় নির্দেশ করেন? প্রতাপকে ইংরেজদের নৌকা থেকে উদ্ধারের পর নিজের শপথ রক্ষার জন্য শৈবালিনী প্রতাপের সান্নিধ্য ছেড়ে পালায়। অরণ্যময় নির্জন পর্বতের গা বেয়ে উঠতে থাকে। ঝড় বৃষ্টিতে অনাহারে পথশ্রমে এক সময় তার চেতনা লুপ্ত হয়। তখন তাকে অনুসরণ করা রমানন্দ স্বামীর নির্দেশে চন্দ্রশেখর পর্বত শীর্ষের এক গুহায় নিয়ে যান। সেখানে পাথরের ওপরে শুইয়ে দেওয়া হয়। চৈতন্যলুপ্ত শৈবালিনী তখন স্বপ্ন দর্শনের মতোই নরক দর্শন করে। দেখে তার সামনে একটা অন্তর্বিস্ত নদী, তাতে জল নেই, কেবল রক্তের স্রোত। তাতে অস্থি, গলিত নরদেহ, নরমুণ্ডল, কঙ্কাল ভাসছে। তাতে ভয়ঙ্কর সব কুম্ভীরাকৃত জীব বিচরণ করছে, গলিত শব ধরে খাচ্ছে। সেখানে সূর্য বা চন্দ্রের আলো না থাকলেও সব দেখা যাচ্ছে। এক মহাকায় পুরুষ শৈবালিনীকে সেই নদী সাঁতার দিয়ে পার হতে বললেন। রাজি না হওয়ায় সেই পুরুষ তাকে বেত্রাঘাত করতে উদ্যত হলেন। সেই বেত ছিল জ্বলন্ত লোহিত লোহার। তার আঘাত সইতে না পেরে শৈবালিনী রুধির স্রোতে ঝাঁপ দেয়। তখন কুমিররা তাকে মহাকায় পুরুষ ওপর দিয়ে পায়ে হেঁটে অগ্রসর হন। শৈবালিনীর নাক ভীষণ দুর্গন্ধ আর কানে ভয়ঙ্কর শব্দ আসতে থাকে। ভয়ঙ্কর এক কীট তার মুখে ঢুকতে চায়। তখন শৈবালিনী রক্ষা করো, রক্ষা করো, প্রাণ যায় বলে চিৎকার করে। এই নরক থেকে উদ্ধার পাবার উপায় আছে কিনা জানতে চায়। এই নরক থেকে উদ্ধার পাওয়ার উপায় দ্বাদশ বার্ষিকী ব্রত অবলম্বন করা। এই উপায় নির্দেশ করেন মহাকায় পুরুষ, তিনি রমানন্দ স্বামী।